ছাদের অবস্থাও খারাপ, বাসার অবস্থা খারাপ, ছাদের অবস্থাও খারাপ। কি অবস্থা? বল খেলো, বল খেলো। হ্যাঁ হ্যাঁ, ধরো,
জুতা ভিজাইছো। আমি ভিজলেও সমস্যা নেই আমার।
আস্তে ধরো, ওদিকে রেখে এ দাও, ওর সাথে খেল।
আমি
হ্যাঁ, পাইতে পাই কর, লাগে।
যাবি না।
দেখেন ছাদের কি অবস্থা, ছাদে। নিয়ে আসো, নিয়ে আসো। আল্লাহ, স্টোর রুমে পানি, স্টোর রুমে পানি। এদিক যেতে তো। এই যে, এই যে, না বলতো পানিতে কিন্তু ভিজে যাচ্ছ। আসার পড়বা, আসার পড়বা। হ্যাঁ, এখন এই জায়গায় শুকনা জায়গায়, এখন পানিতে না, পানিতে না। আসো, তোমার আপুরে নিয়ে আসো, দুজনে আসো। হ্যাঁ দেও দেও, হ্যাঁ হ্যাঁ, দুজনে খেলো। হ্যাঁ। পানিতে না, পানিতে না, পানিতে না, পানিতে দিও না, পানিতে দিও না, বারবার পানিতে। এই তো গেছে না, হয়েছে। এদিকে খেলো, থাক গা, ওই যে দুজন আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ দেও, আমরা তিনজনে খেলি। হ্যাঁ দাও, তুমি এখন বাইরে দাও, বাইরে দাও। হ্যাঁ আস্তে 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 করে, হ্যাঁ আস্তে খেলো। হ্যাঁ
গো
হ্যাঁ, গোল পোস্টে থেকে নিয়ে আসো, গোল পোস্টে থেকে আনো। হ্যাঁ এই যে আমাদের মেসি, দেখি দেখি তুমি কে, মেসি না রোনালদো? ও বাবা, তুমি কে? আবার বলো। এই তো, হ্যাঁ পোলাপানে বল পেলে দেখেন, পাইলে একদম ইয়ে হয়ে যায়, পেলে পাইলে একই না।
পানি তো
দেখেন দুইটাই বীজ একদম একাকার। নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে আসো। হ্যাঁ নিয়ে আসো, এদিকে আসো, এদিকে নিয়ে আসো সালমান, এদিকে নিয়ে আসো। দেখাই, দেখেন কি অবস্থা, বুঝতে পারছেন? হ্যাঁ আন্টি, ওই দেখেন কুকুরগুলো। আজকে হয়েছে, আজকে কত তারিখ? না না, আজকে 14ই মে, 14ই মে, মে মাসের আজকে 14 তারিখ, 2025 সনের মে মাসের 14 তারিখ আজকে। এই অবস্থা। এদিকে ঘুরো তো। তুমি কে? হ্যাঁ সালমান, সেটা তো বুঝতে পারছি না। এই যে পানিতে গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেল। গোল পোস্টে নিয়ে আসো, পোস্টে নিয়ে আসো, গোল পোস্টে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, দেও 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 দেও, হ্যাঁ দেও দেও ভাইয়ারে দাও।
আরে ভাই,
হুম, তারপরে তুমি কোন খেলোয়াড় বলো, বলো।
সামনা ভাইয়া মনমা সারা খুশি।
হ্যাঁ
আমি লোমন্ড লোমন্ড
কি লোমান্ডো?
ক্রিস্টিয়ানো রোনাল্ডো,
কি আবার বলো,
ক্রিস্টিয়ানো রোনাল্ডো, ক্রিস্টিয়ানো রোনাল্ডো।
এদিকে তাকে বলো, হয় না, আবার বলো। লোমান্ডো না, লোমান্ডো তো না, উচ্চারণ করো তো, উচ্চারণ করো, বলো।
হ্যাঁ, তারা পানি তো দিয়ে নেই।
না ধুইও না, এই যে আমি এখন চলে যাবো, তুমি বারবার পানিতে যাচ্ছ, আমি এখন যাবো গা চলে। হ্যাঁ হ্যাঁ তুমি হ্যাঁ ওটা উঠো, পানি বল রাখো, বল রাখো। পানিতে এখন আর নদীতে তোমার বাসাইতে হবে না, নৌকা বাসে, নদীতে বল বাসে। হ্যাঁ নদীতে কি বল বাসে সালমান?
হ্যাঁ, মাঝে মাঝে বল নদীতে ভাসতে দেখছিলাম
কোথায় বাসতে দেখছিলে? আমি দেখি নাই, তুমি দেখছো।
ওই সাগরে।
হ্যাঁ সাগরে বল বাসে। কোন সাগরে? আরব সাগরে?
ছিলাম আগে ওই টাইমে একটা মানুষ একটা বড় দেখলাম, পাইলাম এমন একটা বড় হাতে ছিল কিনা আগে ছেড়ে ছেড়ে আমি
আরব সাগরে না বঙ্গোপসাগরে? হ্যাঁ কেমনি করছে, কেমন করছে?
কিনারে ওই যে দেখা কিনারে একটা ছিল একজন বল ছেড়ে ছিল, বলতে এখানে এসে বললো আমি ওখানে যাইছিল
হ্যাঁ দাঁড়াও, হায় রে। হ্যাঁ হ্যাঁ
আসতো না, ওখানে আমি যে বলটা ধরে পুরো গেল আমাজন।
হ্যাঁ হ্যাঁ, এখন হয়েছে, এখন অনেক খেলা হয়েছে, উপরে উঠো তুমি। এখন ওইখানে রাখো বল, বাসুক, বল রাখো, বল রাখো, বল বাসুক। ওই যে তুমি আপুর কাছে যাও, তোমার আপুর কাছে যাও, তোমার আপুর কাছে যাও, তুমি স্যান্ডেল রাখো। সালমান, স্যান্ডেল ধুইতে হবে না, তুমি তুমি ওইখানে উঠো, তোমার আপুর কাছে যাও, স্যান্ডেল রাখে আপুর কাছে যাও, উঠো, যাও। না, জুতা তোমার পড়তে হবে না, এটা পানিতেই থাক, তাহলে সিঁড়ি ভিজবে, বসা যাবে না, ওইখানে রাখো, বুঝছো? হ্যাঁ, হায়দার বাড়ি ডাক দিয়ে ছাদে যে পানিগুলা কি করতে হবে। তুমি উপরে উঠো, উপরে উঠো। হ্যাঁ হ্যাঁ, আর উঠো না, এখন ওইখানেই থাকো। তোমার একদম সুন্দর হয়ে বসবা, কোনো এলোমেলো নাই, মেলো নাই এখন। যাক যাক যাক, না না না, যাবে না কোথাও। হ্যাঁ, যাক গা। একটা কবিতা আজকে বলবা না? আজকে কোন কবিতা বলবা? হ্যাঁ বলো, নাম বলো। হ্যাঁ হ্যাঁ,
I I দিয়ে না ভাড়া দিয়ে নানি গেল বর মাসে, তাই না দেখে বদল না, ওরে বদল ফিরে যা খোকার নাচর রেখে
দেখে যা।
সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করবেন
আর কি করবো বলো?
আর শেয়ার।
হ্যাঁ,
কালকে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন।
হ্যাঁ, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর কি করবে?
শেয়ার।
হ্যাঁ, শেয়ার করে দিবেন হ্যাঁ, আমার সালমানের কথাটা রাখেন আপনারা সবাই, ঠিক আছে?
আর লাইক। ঠিক আছে।
হ্যাঁ, বেশি বেশি করে আমাদেরকে চ্যানেলটা দেখবেন।